আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো চৌগাছা বাজার, অর্থাৎ নতুন যে বাজারটা হয়েছে বুড়িখালি এবং চৌগাছা যৌথ ভাটার যে হাট বাজারটা, এই বাজারটা দেখাবো। এটা হচ্ছে চৌগাছা বাজার। দেখেন বাজারের দিন আজকে, এই যে প্রচুর লোক আসছে বাজারে। নতুন বাজার হিসাবে বেশ অনেকই লোকের সমাগম আছে। হাইওয়ে রাস্তা, হাইওয়ে রাস্তার পাশেই একবারে একটা বট গাছ। আর এই যে পাশ দিয়ে চলে গেল, এটা হচ্ছে চৌগাছা রাস্তা, ঠিক আছে, এটা হচ্ছে চৌগাছা রাস্তা। অনেকেই দেশের বাইরের থেকে থাকেন, অনেকেই দেখতে পারেন না, বিশেষ করে তাদের জন্য আমার ভিডিওটা বেশি দেখা করা। যারা বাইরে থাকে অনেক দিন এলাকা দেখতে পারেন না। তো এই আমরা একটু মুভ করে আস্তে আস্তে বাজারটা যে পুরা বাজার, সে বাজারে চলে যাচ্ছি, আপনারা একটু অপেক্ষা করেন। এই যে আমরা হাইওয়ে রাস্তা পার হচ্ছি, এই হলো বাজার, ঠিক আছে। দেখেন এই যে শীতের কাপড় উঠেছে। আর এইটা হচ্ছে কাঁচা বাজার। নতুন বাজার হিসাবে অনেকটাই জাঁকজমক, বিভিন্ন জায়গার থেকে লোক এখানে আসে একবার নতুন বাজার হিসাবে। অনেকেই বলে এটা ভাটার হাট, অর্থাৎ এখানে একটা ভাটা ছিল আগে, অনেক দিন বন্ধ ছিল, তারপরে নতুন আবার ভাটাগুলো চালু হয়েছে। এই দেখেছেন যে কাঁচা বাজার, যে কাঁচা বাজার আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি সব, ঠিক আছে। এটা হচ্ছে, আর এই যে মূলত ভাটা আছে এটা দেখেন কত সুন্দর করে ইট কাটতেছে, দেখতে কত ভালো লাগছে। এই যে ইট পোড়াইতেছে দেখেন, এই যে ইটগুলো পোড়াচ্ছে দেখেন কত সুন্দর করে। অনেকেই শহর বন্দরে থাকেন, তারা দেখতে পারেন না যে ইট কিভাবে তৈরি করে। তা আপনারা সবাই নিজে চোখে দেখেন যে মাটি ছেনে কীভাবে ইট তৈরি করতেছে আর পোড়াচ্ছে। আমরা ধীর গতিতে আস্তে আস্তে আমরা নিচে নামছি। এই যে আপনাদের ধীর গতিতে আমরা চলে চলে দেখাচ্ছি। এই যে তাকিয়ে দেখেন, এই যে এটা হচ্ছে এর ভিতরে কয়লা দিচ্ছে, এই যে কয়লা দিয়ে ইটগুলো পোড়াইতেছে, দেখেছেন। আর এই যে সামনে হচ্ছে কাঁচা ইট, এই যে এটা হচ্ছে কাঁচা ইট তৈরি করতেছে কাদা দিয়ে। এটা হচ্ছে চৌগাছা ভাটা নড়াইল, অর্থাৎ বুড়িখালি এবং চৌগাছা যৌথ এই ভাটাটা। আর এইটা হচ্ছে নড়াইলে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।